আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আমরা যাব দিয়ারা জানখা টু তিরমুনি, তিরমুনি বাজার এবং কাশিয়াডাঙ্গা বাজার আপনাদেরকে ঘুরে দেখাবো আজকে। তো আমার সঙ্গে আছে আমার ছোট ভাই, দুইজন দুইটা বাইক নিয়ে বের হলাম। তো আশা করি আমাদের সাথে থাকবেন এবং আমার ভিডিওটি আপনারা দেখবেন এবং উপভোগ করবেন। তো আমরা যাত্রা শুরু করলাম এবং দেখুন একটি অটো ভ্যান ইতিমধ্যে আমাদের ক্রস করলো এবং যাচ্ছি। সামনে দেখা যাচ্ছে ছোট ভাই, সে তার গাড়ি নিয়ে যাচ্ছে এবং আমরা তার পিছে পিছে যাচ্ছি। সে একটু স্পিডে যাচ্ছে, আমরা একটু স্লো স্পিডে যাচ্ছি। দেখুন আমাদের গ্রামটা কত সুন্দর। আমাদের গ্রামের রাস্তা যেহেতু, সেহেতু আমি তাকে বলছি একটু স্পিডে কমে যাও, কেননা গ্রামের রাস্তায় অ্যাক্সিডেন্ট হতেই পারে। এখানে পশু পাখি রাস্তায় আসতে পারে বা গ্রামের ছোট বাচ্চারা রাস্তায় আসতে পারে, সে হিসাবে সেহেতু আমরা একটু স্লো যাওয়ার চেষ্টা করছি। তো আমরা যাচ্ছি, এখন আমরা বর্তমানে আছি পেয়ারাতলা, এই জায়গাটার নাম পেয়ারাতলা থেকে আমরা এখন আবার যাচ্ছি। একটু সামনে গেলে আমাদের তেঁতুলতলা আমরা যাচ্ছি। তো আপনাদের আশা করি সবাই আমাদের সাথে থাকবেন এবং দেখবেন। যাত্রাপথে কিছুটা বিরতি নিলাম, এখন আবার যাত্রা শুরু করলাম। তো আবারও চল চলছি আমরা। গন্তব্য আমাদের তিরমুনি এবং কাশিয়াডাঙ্গা বাজার। এখানে একটি সুন্দর ব্রিজ আছে, সেটাও আপনাদেরকে দেখাবো। তো চলেন যাই। বলতে না বলতে আমরা তেঁতুলতলা চলে আসলাম। তেঁতুলতলার মোড় থেকে আমরা ক্রস করে যাচ্ছি, কিছুটা সামনে আবার আগাচ্ছি আমরা। দেখুন অসাধারণ গ্রামের পরিবেশ, অসাধারণ। আমি আমার আগের ভিডিওতেও বলছি, প্রকৃতির কাছে আমি আসলেই অনেক কৃতজ্ঞ। মহান আল্লাহ তাআলার সৃষ্টি দেখুন কত সুন্দর। দেখুন চারিদিকে সুজলা সুফলা সেই সবুজ গাছে ঘেরা, দেখুন কি সুন্দর রাস্তা। আমরা যাচ্ছি গন্তব্য তিরমুনি। তো আর কিছুক্ষণের ভিতরে আমরা কাশিয়াডাঙ্গা বাজারে পৌঁছাবো। ছোটো ভাই যেভাবে গাড়ি চালাচ্ছে মনে হচ্ছে আমার সাথে সে রেস দিচ্ছে। তো সমস্যা নাই, আমি তাকে বারবার বলছি স্লো যাওয়ার জন্য। তো সে তার আপন গতিতেই চলছে, তো চলতে দিই তাকে, তাকে আর বাধা না দিই। দেখুন কি সুন্দর। এই তো আমরা আর দু এক সেকেন্ডের ভিতরে কাশিয়াডাঙ্গা বাজারে চলে আসবো। এই তো এটা কাশিয়াডাঙ্গা বাজার, দেখুন বাজারটা অনেক সুন্দর। এখানে একটা মোড় আছে অনেক সুন্দর।
এখন আমরা উঠবো হলো দিয়ারা এবং তিরমুনি বাজারে যেতে সুন্দর একটা ব্রিজ পড়ে, যেটা কাঠ দিয়ে তৈরি করা। দেখুন অসাধারণ। এখানে আমাদের একটা ব্রিজের অনেক অভাব, তো আশা করি আমাদের মন্ত্রী মহোদয় এবং এমপি মহোদয় তারা খুব দ্রুত এখানে একটা ব্রিজ করে দিবেন। এটা কাঠ দিয়ে তৈরি, ব্রিজটা অনেক সুন্দর এবং আমাদের কপোতাক্ষ নদী, তার উপরেই এই ব্রিজটি তৈরি করা। এখন আমরা ব্রিজ পার হলে আমরা তিরমুনি বাজারে পৌঁছাবো। তো দেখুন অনেক সুন্দর ব্রিজটা এখানে। তো আমরা এখন তিরমুনি বাজারে আসলাম। তিরমুনি বাজার এটা, এখানে হলো তিরমুনি আমরা মূল বাজারের মূল পয়েন্ট। এখানে তিন রাস্তার মোড়, তিন দিকে যেতে হয়। তো আমরা তিরমুনি বাজার থেকে আমরা কিছুটা বাজারের ভিতরের দিকে যাব। তো আমরা যাচ্ছি। এখান থেকে কিছুটা সামনে গেলে আর একটা তিন রাস্তার মোড় পড়বে। এখান থেকে আবার ডান সাইড দিয়ে যেতে হবে আমাদের কেশবপুর। তো আমরা কেশবপুরের দিকে যাব না, আমরা তিরমুনি বাজার আপনাদের ঘুরে দেখাবো। তো আমরা তিরমুনি বাজারে আসলাম এবং বাজার থেকে আবার কিছুটা বেলতলা যে একটা বাজার আছে ওইদিকে আবার কিছুটা গেলাম, কারণ এখানে আমাদের ছোট ভাই ছোট ভাই সাকিব, তাকে খুঁজে পাচ্ছি না, এই জন্য আবার আমরা একটু এই রাস্তায় গেলাম, কিন্তু তাকে খুঁজেই পাচ্ছি না। তো আমরা আবার ব্যাক যাব তিরমুনি বাজারের দিকে। আমরা তাকে খুঁজতে আসলে একটু আগে চলে আসছিলাম যে সে রাস্তায় আসছে কিনা, যেহেতু সে টান দিয়ে গাড়িটা আসছিল, আমরা তার পিছেই ছিলাম, তাকে পেলাম না। তো আমরা আবারও ফিরে আসলাম তিরমুনি বাজার। এটা হলো তরকারি বাজার এবং মাছ বাজার। আমরা এখন মাছ বাজারে আছি। মাছ বাজার থেকে আমরা বর্তমানে তরকারি বাজারের ভিতরে প্রবেশ করলাম। এটা হলো তরকারি বাজার, এটা তরকারি বাজার। এবং এখানেও সেই সাকিবকে পেলাম না, ছোট ভাইকে। তো আমরা আবারও রওনা দিচ্ছি, দেখি সে কোথায় আছে। তো আমরা যাচ্ছি, তার কোনো দেখা নাই। তো আশা করি সে আমাদের আশেপাশেই তার দেখা হবে। তারপরেও দেখি যে কোথায় আছে। আবার আমরা ব্যাগে আসলাম তিরমুনি বাজারে, তরকারি বাজার পার হয়ে সেই ব্রিজ পার হয়ে এইখানে মূল পয়েন্টে আমরা আসলাম। তো সেখানেও সে নেই, কিন্তু আমরা একটু আগে যাই। এই রাস্তা দিয়ে যেতে হয় মাইকেল মধুসূদন দত্তের সেই মেলাতে এবং এর আশেপাশে। তো আমরা যাচ্ছি, তো সে সাকিব এখানে আছে, সে গাড়ির কি সমস্যা হয়েছে এখানে সে ইয়ে করতেছে, তো সে এখানে, আর আমরা তাকে অনেক জায়গায় খুঁজে আসলাম। তো তিরমুনি বাজারে কিছুটা এখানে গোপালপুরের দিকে আসতে কিছুটা সুন্দর জায়গা পাওয়া যায়। এখানে দেখুন অনেক সুন্দর জায়গা, এখানে অনেক সুন্দর মনোরম দৃশ্য। এখানে সবাই মিলে এসে বসে আড্ডা দেওয়ার মতো একটা সুন্দর প্লেস। এখানে দেখুন অনেক সুন্দর জায়গা এটা। তো পরবর্তী ভিডিওতে আপনাদের দেখাবো আমরা গোপালপুরের রাস্তা এবং গোপালপুরের পরিবেশ। তো এখানে দেখুন স্কুল আছে, অনেক সুন্দর পরিবেশ। তো আশা করি আপনারা সবাই আমাদের পাশে থাকবেন, সাপোর্ট করবেন। দেখুন অনেক সুন্দর জায়গা এটা। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত। আশা করি সবাই আমাদের সাপোর্ট করবেন, পাশে থাকবেন এবং লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আপনাদের ভালোবাসা ছাড়া আমাদের এগিয়ে যাওয়া সম্ভব না। তো আশা করি আপনারা সবাই ভালো থাকবেন এবং আমাদের সাপোর্ট করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো সবাই ভালো থাকেন, আজকে এই পর্যন্ত। পরবর্তীতে দেখাবো আপনার
আরও নতুন কোনো ভিডিও নিয়ে পরবর্তীতে দেখাবো।